যারা মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা ছাত্রছাত্রীরা এবং তোমাদের সামনে অল্প কিছু সময় আছে, সেক্ষেত্রে অনেকেই তোমরা আমাকে কমেন্টে জানিয়েছো যে দেখো ইংরাজির দুর্বলতা, এখন ইংরাজির দুর্বলতা এবং ইংরাজি রাইটিং নিয়ে যদি আমি একটা ক্লাস নিই, এখন ইংরাজি তো আমাদের মাতৃভাষা কারোরই নয়, যারা আমরা বাঙালি আমাদের মাতৃভাষাটা কারোরই নয়। ইংরাজি আমাদের একটি বিদেশি ভাষা, যেটা আমাদেরকে শিখতে হয়, চেষ্টা করে শিখতে হয়। এখন সেক্ষেত্রে আমরা তো কখনোই ব্রিটিশ নই যে তাদের আমাদের মাতৃভাষা ইংরাজি, তা নয়। কাজেই ইংরাজির দুর্বলতা থাকাটা কোনো লজ্জারও না, কোনো কি বলবো মন খারাপেরও বিষয় না। এখন সেইটার মধ্যে দিয়ে এত কথা তো বলে লাভ নেই। এখন ব্যাপার হচ্ছে যে এইটুকু সময়ের মধ্যে, কারণ আমি ডিটেলে ইংলিশের englishgrammar এর ক্লাস প্রত্যেক দিন আমি দিচ্ছি, কিন্তু এইটুকু সময়ের মধ্যে যারা ধরো তোমরা আমাকে কমেন্ট করছো যে english রাইটিংয়ের ব্যাপারে যদি কিছু দুর্বলতা কাটিয়ে উঠে যদি সহজে কিছু পরীক্ষার সময় কিছু উপকার হয়। এখন মুশকিল হচ্ছে কি জানো তো, আমি তো তোমাদের জন্য চেষ্টা করছি। আমার এক মাস্টারমশাই ছোটোবেলায় শেখাতেন, বা আমাদের মাস্টারমশাই বলতেন ক্লাসে, একটু বলে নিচ্ছি তোমাদের টাইম হয়তো নষ্ট হবে। মাস্টারমশাই বলতেন যে দেখ, কঠিন জিনিসকে সহজ করে বলাটাই তো মানে মাস্টারমশাই বা আমাদের কাজ। আমি মাস্টারমশাই যদি তোদের ওপর খুব সহজে রেগে যাই, সহজে বিরক্ত হই, সেটা তো আমার ব্যর্থতা। বাচ্চা সে খেলতে খেলতে সে বড় হবে, সে আনন্দ করবে, সে তার মধ্যে উচ্ছ্বাস থাকবে, সে নতুন জগৎটাকে নতুন করে দেখছে, ভালো করে দেখছে। তাহলে তার সেই আনন্দর মধ্যে দিয়ে যদি সে সুন্দর করে শেখাটাকেও খুব আনন্দ পায়, তবেই তো শিক্ষকের একটা সার্থকতা। কিন্তু এই সমস্ত ব্যাপারটা আমি যত চেষ্টা করছি যে তোমাদের একটু সহজ করে যদি কিছু করা যায়, অনেকেরই হয়তো তোমাদের ভালো লাগছে, তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ, তাদের মানে কি বলবো, তাদের প্রতি আমি এখান থেকে আন্তরিক শুভকামনা জানাতে পারি। আমার মনের আন্তরিক সদিচ্ছা শুভকামনাই তোমাদেরকে জানাচ্ছি। তোমরা খুব চেষ্টা করো, ভালো হও, বড় হও, সৎ মানুষ হও, ভালো মানুষ হও। তবে আজকে আসল কথাটায় আসি যে তোমাদের জন্য আজকে রাইটিংয়ে, english রাইটিংয়ে দেখো এইটুকু সময়ের মধ্যে আমি যতটুকু পারছি, আবার বলছি কিন্তু একটা রাইটিং শিখতে গেলে মানে কি ইংরেজি বাক্য তৈরি, সেটা তো গ্রামারের ক্লাসে আমি করাচ্ছি, তার জন্য তো একটা বিস্তারিত সময় লাগে। এইটুকু সময়ের মধ্যে যাতে তোমরা english রাইটিংটা মোটামুটি কিছুটা করে আসতে পারো, কাছাকাছি একটু বাড়িতে কিন্তু রাইটিংয়ে কি থাকে, paragraph, letter, reporting, story writing, এই যে ব্যাপারগুলো থাকে তোমাদের গ্রামার বই থেকে, কিন্তু সেগুলো অবশ্যই দেখো, অবশ্যই করো, যতটা পারো করো, যতটা পারো করো। এবার আমি তোমাদেরকে এখানে কিছু বাক্য দিচ্ছি আজকে, সেই বাক্যগুলো তোমরা যখন ওই কি বলবো Paragraph বা স্টোরি রাইটিং এর যে পয়েন্টগুলো দিয়ে দেয়, বা একটা বাক্য তুমি হয়তো লিখছো, সেই বাক্যটার মধ্যে এই যে বাক্যগুলো, এই ছোট ছোট কিছু কি সেন্টেন্স আমি তোমাদের দিয়ে দিচ্ছি, সেইগুলো দিয়ে বাক্যগুলো জুড়তে বা বাক্যগুলোকে লিখতে সুবিধা হয়, সেরকম কিছু কি সেন্টেন্স আমি তোমাদের দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তোমার Biography লেখার ওপরে, Biography যদি আসে সেইটা লেখার ওপরে একটা ফরম্যাট, দু একটা ফরম্যাট তোমাদের দিয়ে দিচ্ছি, যেখানে ধরো নামটা ফাঁকা আছে, সেখানে নামটা বসিয়ে দেবে, হয়তো জন্ম তারিখটা ফাঁকা আছে, সেখানে জন্ম তারিখটা বসিয়ে দেবে, একটি বিশেষ সেই মনীষী ব্যক্তি বা কোনো বিখ্যাত ব্যক্তির যে জীবনী তোমাকে লিখতে দিয়েছে তার একটা বিশেষ ঘটনা হয়তো এই জায়গাটায় আমি ফরম্যাটটাতে ফাঁকা রেখেছি, সেই জায়গাটায় সেটা দিয়ে দেবে। তো আমি এই এইরকম দুটো ফরম্যাট তোমাদের দিচ্ছি। এই ফরম্যাট দুটো, দুটো যদি তোমরা মানে কি করবো, আমি চেষ্টা করবো এই যে P D F লিঙ্কটা এটাও ডেসক্রিপশানে দিয়ে দিতে। তার থেকে বড় কথা তোমরা যেটা এই পুরো জিনিসটা আগে আমি যেভাবে পড়ে দিচ্ছি এইটাকে ভালো করে বুঝে নাও, নিয়ে খাতায় ওটাকে লিখে নেবে। লিখে নিয়ে যে ধরনের Biography আসুক না কেন তোমরা একটু মাথা খাটিয়ে যদি ঠান্ডা মাথায় মানে প্রসঙ্গ অনুযায়ী জিনিসটাকে জুড়তে পারো, তাহলে অনেকটাই আশা করি উপকার হবে। তো এটা তো মুখে বললে হবে না, তাহলে চলো স্ক্রিনে যাই। স্ক্রিনে গিয়ে মানে ল্যাপটপের স্ক্রিনে গিয়ে মানে যেটা লিখে রেখেছি আমি সেটার থেকে তোমাদেরকে জিনিসটা বুঝিয়ে দিই, সেটা তোমরা লিখে নিও। যারা নতুন এসছো ক্লাসে তারা পিছনের ক্লাসগুলো দেখো, সাবস্ক্রাইব করো, আর যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য একটু শেয়ার করো। আর নতুন পুরনো সবাইকেই বলছি মন দিয়ে পড়াশোনা করো, একদম হতাশ হবে না। অল্প সময়ের মধ্যেও নানান স্ট্র্যাটেজি আমি দিয়েছি, সেগুলো করে নিয়েও তোমরা এগোতে পারবে। তো চলো আর বেশি কথা বলবো না, চলো কম্পিউটার স্ক্রিনে যাই, গিয়ে জিনিসটা দেখে নিই কীভাবে রাইটিংয়েও একটু সুন্দর নাম্বার চেষ্টা করলে তোমরা পেতে পারো। তো দেখো যে কি সেন্টেন্সগুলো কথা তোমাদেরকে বলেছিলাম, দেখো এগুলো কিন্তু তুমি চিঠি লেখা, মানে স্টোরি লেখা, Paragraph লেখা, যে কোনো কিছুতেই এই সেন্টেন্সগুলোকে ব্যবহার করতে পারবে। দেখো সেন্টেন্সগুলো কেমন তাহলেই বুঝতে পারবে। এখানে আমি এই একটা পেন্সিল নিয়ে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই প্রসঙ্গে উল্লেখযোগ্য, এটা হচ্ছে বাংলা হয়, সেখানে অনেক সময় লাগে আমাদের লিখতে গেলে এই প্রসঙ্গে উল্লেখযোগ্য কথাটা, সেটা লিখবে it is not worthy in this context. এটা তোমাদেরকে খাতায় লিখে নাও। একদিকে যদিও, অন্যদিকে, while on the one hand, on the other hand, মানে এটা কিন্তু বাক্যের, মানে এটা বাক্য না, এইগুলো হচ্ছে, এইগুলো দিয়ে একটি বাক্যকে সুন্দর করা যাবে। সন্দেহ নেই যে, there is no doubt that, এ কথা স্বীকার করতেই হবে যে, it must be admitted that, প্রশ্ন জাগে কিভাবে, the question arises how, ঠিক আছে, অ্যারাইজেসের পরে কিন্তু একটা কমা আছে, দেখে নেবে। আচ্ছা, এ বাদে আমাদের কি লাগে? কিছু কিছু বাক্য, মানে বাক্যটা যখন এগোয় তখন আমাদের কিছু কিছু জিনিস লাগে, যেমন আমরা বলি অতএব, অতএবটার ইংরেজি কি? দেয়ারফোর। ফলে, ফলে ইংরেজি কি? অ্যাজ এ রেজাল্ট, এর ফলে, মানে বলি না এর ফলবশত, সেখানে লিখবে অ্যাজ এ রেজাল্ট। সুতরাং, সো, তবে, হাউএভার, কিন্তু, কিন্তু তো জানোই, বাট। এবার কোনো কিছুকে ধরো একটু জোর দিয়ে কিছু দিয়ে কথা বলতে চাইছো, যেমন সর্বোপরি, অনেক সময় অনেকটা কিছু লেখা হয়ে গেল, সর্বোপরি এই কথাটা, এরকম যদি বলি, অ্যাবোভ অল, প্রকৃতপক্ষে, ইনফ্যাক্ট, নিঃসন্দেহে, আনডাউটেডলি, যথার্থ, যথার্থ ট্রুলি, স্মরণে রাখা উচিত যে, it should be remembered, remembered that, remember না কিন্তু রিমেম্বার্ড that, ঠিক আছে। এবার দেখো অনেক সময় আমরা কোনো একটা বাক্যকে মানে প্যারাগ্রাফকে শেষ করছি, সেখানে আমরা বলি কি, উপসংহারে বলতে গেলে, ইন কনক্লুশন, শেষ কথা, ফাইনালি, এইভাবে, ইন this way, তাই, দেয়ারফোর, আমাদের কর্তব্য, আওয়ার ডিউটি is. আর একটু নামিয়ে নিই। এছাড়া কি আছে দেখো, এ কথা মনে রাখা জরুরি যে, এরকমও আমরা অনেক সময় বাক্যের মধ্যে লিখি, এ কথাটা মনে রাখা জরুরি যে, এরকমভাবে শুরু করি বাক্যটা, it is important to remember that, প্রসঙ্গত উল্লেখ্য যে, ইনস কি হয়েছে, প্রসঙ্গত উল্লেখ্য যেটা কি হবে ভালো করে পড়ে নাও, incidentally, incidentally it is worth mentioning that, ঠিক আছে, এটা উল্লেখ উল্লেখযোগ্য, বিশেষভাবে উল্লেখযোগ্য বা প্রসঙ্গত উল্লেখযোগ্য। সুতরাং আমাদের সচেতন হওয়া উচিত, therefore we should be aware, ঠিক আছে। তো এইগুলো গেল, বেশ কিছু কি সেন্টেন্স তোমাদেরকে দিলাম। আর একটা হচ্ছে এই সেন্টেন্সগুলো কি করবে, adjust the formal formality based on the topic and concept. এটা কিন্তু তোমাদের প্রসঙ্গ অনুযায়ী এই মানে এই যে সেন্টেন্সগুলো দিলাম এগুলো জুড়ে জুড়ে দেবে। যখন কোনো বাক্য এরকম আসবে তখন তার শুরু অথবা মাঝখানে অথবা শেষে হুম এরকমভাবে জুড়ে দেবে। এই সেন্টেন্সগুলো যদি তোমাদের সংগ্রহে থাকে তাহলে যে কোনো একটা Paragraph বা যে কোনো একটা চিঠি সেগুলো লিখতে তার সৌন্দর্য বাড়বে বা তার তোমার বেশ কিছু তো বাক্যও তো পেলে তার মধ্যে লিখতে সুবিধা হবে।
ঠিক আছে? কিন্তু এগুলোকে don't over use the same sentence repeatedly. একটা বা একটা প্যারাগ্রাফের মধ্যেই বারবার একটাই সেন্টেন্সকে না করাই ভালো, রিপিট না করাই ভালো। আর এগুলোকে কম্বাইন করবে, মানে যখন লিখবে সেগুলো এর থেকে একটা ওর থেকে একটা নিয়ে যেত, যদি অবশ্যই সেটা যদি প্রসঙ্গ থাকে তবে। এবার দেখো তোমাদের Biography, Biography আসে অনেক সময়। এই বায়োগ্রাফিতে আমি এই জায়গাগুলোকে ফাঁকা রেখে দিয়েছি, একটা ফরম্যাট, একটু আগে তোমাদের মুখে যেটা আমি বলছিলাম সেটা কি দেখো, সেন্টেন্স মানে একটা একটা করে সেন্টেন্স দিয়েছি, দিয়ে এরকম ফাঁক, মানে অনেকটা ফিল আপ the ব্ল্যাঙ্কসের মতো। যেমন এই নেম অফ the person, মানে যে ব্যক্তির সময় তোমায় লিখতে বলছে সেইটা ফাঁকা থাকলো, সেখানে তুমি ওই নামটাকে বসিয়ে দিলে এখানটায়। তারপরে লিখলে কমা দিয়ে এ প্রমিনেন্ট, এটা প্রমিনেন্টও লিখতে পারো, ঠিক আছে, অ্যাকমপ্লিশড ফিগার, এটা তো যেটা সুবিধা মনে হবে সেটা লিখবে। এ প্রমিনেন্ট ফিগার ইন, আচ্ছা এখানে কি হবে, ফিল্ড এরিয়া, আচ্ছা অফ কন্ট্রিবিউশন, যে ব্যক্তি সম্বন্ধে লিখছো, ধরো কোনো একজন ওই ক্রিকেটার সম্বন্ধে লেখো, তাহলে ইন ফিল্ড অফ ক্রিকেট এরকম হবে, বা সে সেই ব্যাপারে যে কন্ট্রিবিউশন আছে, তার অবদান আছে, সেইটা লিখলে, দিয়ে কমা দিয়ে লিখছো ওয়াজ বর্ন ইন, ঠিক আছে, এবার ইয়ারটা লিখলে, প্লেস অফ বার্থটাকে লিখলে, ঠিক আছে, কমা দিয়ে যে স্থানে তিনি জন্মেছেন, এই জায়গাগুলো ফাঁকা রেখে দিয়েছি। আচ্ছা, এই অপশনালটা তোমাদের আর দরকার নেই, না পারলে লিখবে না। যদি পারো briefly mention a significant early life event of characteristic if relevant, যে যদি তোমাদের মানে ওই যে ব্যক্তির সম্বন্ধে তুমি লিখছো, যেমন মনীষী বা যে কোনো বিখ্যাত ব্যক্তি সম্বন্ধে, তার যদি পূর্ব জীবনের কোনো পয়েন্ট সেখানে দেওয়া থাকে, সেটাও এখানে একটু অল্প করে লিখে দিলে। এবার দু নম্বর সেন্টেন্সে কি লেখো, গ্রোয়িং আপ ইন বলে তিনি কোথায় মানে জন্মেছিলেন বা তার ব্যাকগ্রাউন্ডটা কি সেটা লিখলে, কমা দিলে, নেম অফ পার্সন, আবার ওই ব্যক্তিরটা ব্যক্তির নাম এখানটা দিলে, ঠিক আছে। তাহলে কি হলো, গ্রোয়িং আপ ইন ধরো Kolkata, in a renowned family, মানে একজন বিখ্যাত ফ্যামিলিতে, এইবার কমা দিয়ে লিখছো সেই ব্যক্তির নামটি আবার দিলে। Developed a passion for interest, developer passion ফরও দিতে পারো অথবা ইন্টারেস্টও দিতে পারো, যে কোনো একটা দিতে পারো। ইন এবার এরিয়া অফ ইন্টারেস্ট, মানে যে জায়গাটায় তিনি দক্ষ সেইটার ব্যাপারটা দিলে, অথবা তার যে বিশেষ দক্ষতা বা উৎসাহ বা কি বলবো তিনি যে ব্যাপারে পরবর্তী জীবনে বিখ্যাত হয়েছিলেন, যে স্কিলটা তার, সেইটা দিলে, যেটা পয়েন্টে থাকবে সেটা। দেখো এইগুলো দিচ্ছি কিন্তু আমি একটা ফরম্যাট, এটাকেই সবসময় একেবারে হুবহু হবে তা না, কিন্তু মোটামুটি তোমাদের যে পয়েন্টগুলো দেওয়া থাকে তার উপরে বেস করে এই ফিল আপ the ব্ল্যাঙ্কসগুলোকে যদি তোমরা ফিল আপ করো, মোটামুটি একটা Paragraph তোমরা দাঁড় করাতে পারবে বায়োগ্রাফির উপরে। তারপরে কি দিয়েছে, this passion, এই যে তার যে কি বলবো ব্যক্তিগত জীবনের যে উৎসাহ বলো বা স্কিল বলো, যা কিছু বলো, অর ইন্টারেস্ট, এর যে কোনো একটা লিখবে, হয় প্যাশন অথবা interest. Was further fuelled, fuelled মানে কি আরও বেশি বেড়ে উঠেছিল বা বৃদ্ধি পেয়েছিল বাই স্পেসিফিক কোনো একটা ইভেন্ট বা তার ইনফ্লুয়েন্স, এরকম পয়েন্টে যদি দেওয়া থাকে সেটা লিখলে। তিন নম্বর সেন্টেন্সে কি, থ্রু, আবার এইখানে দিচ্ছ স্পেসিফিক অ্যাকশন অর অ্যাচিভমেন্ট, তার কোনো রকম একটা কি বলবো, তিনি বড় কোনো কিছু একটা অ্যাচিভ করেছেন বা কোনো একটি বড় ঘটনা, সেটা দিলে, দিয়ে আবার কমা দিয়ে দিচ্ছ, আবার ওই ব্যক্তির নাম দিচ্ছ, establish themselves as a leading figure, তাদের মানে কি করেছিল, এখানে দেমসেলফ দিতে পারো অথবা হিজ দিতে পারো, ঠিক আছে, বা হার দিতে পারো, যার সম্বন্ধে সেটা বলছো। ইন the field, ওই যে যে ব্যাপারে তিনি বিখ্যাত হয়েছেন, আর area of contribution. They are particularly known for, এখানে দে দিতে পারো, একজন ব্যক্তি হলে কি হচ্ছে হি অথবা শি দিচ্ছ, যদি মহিলা হয় তাহলে শি দিচ্ছ। পার্টিকুলারলি নোন ফর his অথবা হার, এটা দিতে পারো, মেজর অ্যাকমপ্লিশমেন্ট মানে কন্ট্রিবিউশন, তার যে বিশেষ অবদান সেইটা এখানটায় লিখে দিচ্ছ। এবার সেন্টেন্স ফোরে কি আসছে, ডেসপাইট ফেসিং চ্যালেঞ্জেস বা অবস্ট্যাকলস বা বাধা বিপত্তি, এইগুলোকে যেগুলো আছে সেইটাকে তিনি যে বাধা বা বিপত্তি তার এই কাজের ক্ষেত্রে যদি কিছু এসে থাকে, যদি পয়েন্টে দেওয়া থাকে সেটা লিখলে, আবার সেই নেম অফ the person লিখলে, প্রিজার্ভড থ্রু স্ট্র্যাটেজিস, এইখানে তার যে পরিকল্পনাগুলো আছে সেগুলো লিখলে, যদি পয়েন্টে থাকে, যেগুলো পয়েন্টে থাকবে, বিশেষ কোনো তার উদ্যোগ টেকেন টু ওভারকাম চ্যালেঞ্জেস, তিনি যে এই যে বাধা বিপত্তিগুলো এসেছিল সেগুলো তিনি কিভাবে কাটিয়ে উঠেছিলেন সেইটার ব্যাপারে কি হলো, তাহলে ডেসপাইট ফেসিং, এই জায়গাগুলো ফাঁকা রেখেছি, যেগুলো তলায় তলায় দাগ দিচ্ছি সেই জায়গাগুলোকে ফাঁকা রেখেছি, ঠিক আছে। This determination, তার এই দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব, ফার্দার সলি কি আছে সলিডিফাইস দেয়ার ইম্প্যাক্ট, মানে এই যে তার কি বলবো মানে দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব তাকে তার জীবনে আরও বেশি সলিড করেছিল বা আরও বেশি কি বলবো তার বৃদ্ধিটা আরও শক্তপোক্ত করেছিল। সেন্টেন্স ফাইভ কি, নেম অফ the person, আবার নেম অফ the person দিলে, এনআর দিয়ে এখানে একটা অ্যাপোস্ট্রফি এস দিচ্ছ, যে ওন আর his, যেমন বলি বা যদি বলি লীলা, লীলা দিয়ে অ্যাপোস্ট্রফি দিলে কি হয় লীলার। Legacy lives on through বলে এখানে লাস্টিং ইম্প্যাক্ট অর ইনফ্লুয়েন্স, তার এই যে কর্মকাণ্ড বা তার জীবনের যে এই যে প্রভাবটা সেটা কত দূর পর্যন্ত বিস্তৃত ছিল, ঠিক আছে। লাস্টিং ইনফ্লুয়েন্স মানে তার সেই প্রভাব সম্পর্কে দেখবে যে পয়েন্টে একদম শেষের দিকে প্যারাগ্রাফে এই ধরনের কিছু পয়েন্ট দেওয়া থাকে। দেয়ার কন্ট্রিবিউশন, এখানে দেয়ার না দিয়ে সেখানে কি দেবে, হিজ বা হার দেবে যদি একজন ব্যক্তি সম্বন্ধেই কিছু প্যারাগ্রাফ লিখতে বলা থাকে, তাহলে his contributions have positive effects and they continue to inspire, আমাদেরকে আরও বেশি উদ্বুদ্ধ করতে সাহায্য করে, যেখানে কোনো স্পেসিফিক গ্রুপ বা ফিউচার জেনারেশনস এই ধরনের কিছু দেবে, ঠিক আছে। দিলে এই একটা ফরম্যাট হলো। এটাকেই আমি আরও বাংলা করে এটাকে আর একটা দিচ্ছি, দেখো আর একটা ফরম্যাট দিচ্ছি যেটা তোমাদের সুবিধা মনে হয়। আমি বাংলা মানে বাক্যগুলোকেও আলাদা আলাদা করে লিখে দিয়েছি তোমাদেরকে বোঝার সুবিধার জন্য। যেমন নাম থাকবে, তারপর একজন নাম করা ব্যক্তি, তার ক্ষেত্র, কোথায় জন্মেছিলেন, তারিখ জন্মগ্রহণ করেন, ঠিক আছে, অপশন উল্লেখযোগ্য কোনো ঘটনা থাকলে সেই সেন্টেন্সটা কি হচ্ছে, এখানে নেম দিলে a well known person in field, মানে যে জায়গাতে, এইখানে আমি বাংলায় একদম ট্রান্সলেশন কিন্তু করে দিয়েছি, ওয়াজ বর্ন, দেখো এটা আরও অনেক সিম্পল করে এই প্যারাগ্রাফটা লিখে দেওয়া আছে। দু নম্বরটা যেটা দিয়েছি এই ফরম্যাটটা কিন্তু আরও সিম্পল করে লেখা আছে, ঠিক আছে, এটাকেও ইচ্ছে করলে ফলো করতে পারো। তো ওয়াজ বর্ন ইন মানে যে জায়গাতে তিনি জন্মেছেন তার জায়গার নাম এবং তারিখ বা সালটা দিলে, কোনো একটা যদি আর্লি কোনো সিগনিফিক্যান্ট ঘটনা থাকে সেটা তারপরে দিলে এই গ্যাপটাতে। এবার দু নম্বর সেন্টেন্স কি, পরিবেশ পরিস্থিতিতে বেড়ে ওঠা, কোন পরিবেশ পরিস্থিতিতে তিনি, এইখানটা ব্ল্যাঙ্ক রেখেছি, তে বেড়ে ওঠেন, তার এই যে নামটা, তার নামটা দিলে বিষয় দক্ষতাতে আগ্রহী হয়ে ওঠেন, কোন বিষয়ে তিনি আগ্রহী হয়েছিলেন, ঘটনা প্রভাব এই আগ্রহকে আরও বাড়িয়ে তোলে। তাহলে ওটা ট্রান্সলেশন করলে কি দাঁড়াচ্ছে, গ্রোয়িং আপ ইন, ওই ধরো কোনো একটা বিখ্যাত ফ্যামিলি বা কিছুতে তিনি, বা ধরো পুয়ার ফ্যামিলিতে যেখানে তিনি বেড়ে উঠেছেন, দিয়ে কমা দিয়ে নেম তার নামটা দিলে, ডেভেলপড অ্যান্ড ইন্টারেস্ট ইন মানে কোনো একটা ঘটনায় তার বিশেষ আগ্রহ ক্রমশ জন্মাতে থাকে, ইন যে এরিয়াতে জন্মেছে সেইটা এখানে লিখলে, this interest was further fulfilled বা ফুয়েলড, সরি ফুলফিল্ড বলিনি, ফার্দার ফুয়েলড বাই কোনো একটি বিশেষ ঘটনা, সেই বিশেষ ঘটনা সেইখানটায় এই ঘটনাটা এখানটায় দিলে, দিয়ে যে ইন্টারেস্টটা তার এই মানে তার যে ইন্টারেস্টটা ছিল সেটাকে আরও বেশি, যেমন আমাদের যেমন ট্যাঙ্কে তেল ভর্তি করলে গাড়ি মানে আরও বেশি সমৃদ্ধ হয়, সেটা আরও সমৃদ্ধ হয়েছিল, ফুয়েলড আরও সমৃদ্ধ হয়েছিল তার ওই কি বলবো তার যে আগ্রহটা, ছোটোবেলাকার সেই আগ্রহটা। তাহলে গেল দু নম্বর সেন্টেন্সটা। তিন নম্বর সেন্টেন্সটা দেখো, কর্মকৃতিত্ব, এর মাধ্যমে, যে কৃতিত্বর মাধ্যমে ধরো সেই ব্যক্তিটি ব্যক্তি নিজেকে তার ক্ষেত্রতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠা করেন, বিশেষ অবদান বা কৃতিত্বের জন্য তারা বিশেষভাবে, বা তিনি, এখানে তারা বলবে না, তারা হলে দেম হয়ে যাবে, তিনি বিশেষভাবে পরিচিত। তাহলে সেন্টেন্স থ্রিটার যদি ট্রান্সলেশন করি কি হচ্ছে, থ্রু থ্রু this action তো হবে না, মানে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা বলবে, তার নামটা লিখবে এখানে কমা দিয়ে, established themselves as a leading figure, দেমসেলভটা দেবে না সেখানে, এখানে দিয়ে দেবে হচ্ছে এস্টাবলিশড হিম অথবা হার, হিম লিখবে যদি একজন ব্যক্তি হয়, ঠিক আছে, হিম লিখবে অথবা হার লিখবে যদি মহিলা হয়। আচ্ছা, ইন the field, ওই যে যে ব্যাপারে তার মানে কি বলবো দক্ষতা বা কিছু তিনি বিখ্যাত হয়েছেন সেই ফিল্ডের নামটা ওখানটা লিখলে। দে আর, দে আর না, এখানে হবে he is, ঠিক আছে, he is particularly known for, তিনি কিসের জন্যে বিখ্যাত বা তার পরিচিতি, তার মেজর অ্যাকমপ্লিশমেন্ট বা কন্ট্রিবিউশনটা এখানটাতে লিখবে। এবার দেখো চার নম্বর সেন্টেন্সে কি আসছে। চার নম্বর সেন্টেন্সে আসছে তিনি জীবনে কোনো যে অনেক সময় হয় অনেক প্যারাগ্রাফে Biography তে এরকম দেয়া থাকে তিনি এই এই প্রতিকূলতার মুখোমুখি হয়েছিলেন বলে একটা পয়েন্ট থাকে অনেক সময়, সেইটা এখানটা দিলে প্রতিকূলতার মুখোমুখি হয়েও তার নামটা দিলে সেই ব্যক্তি উদ্যোগ বা কৌশল, মানে এই এই উদ্যোগ বা এই কৌশল গ্রহণ করে তার জীবনে এগিয়ে গেছিলেন, এই দৃঢ়তা তার তাদের প্রভাবকে আরও মানে তার এই উদ্যোগকে আরও সমৃদ্ধ করেছিল। তাহলে সেন্টেন্স ফোরকে যদি আমি ট্রান্সলেশন করি তাহলে কি হচ্ছে, ডেসপাইট ফেসিং মানে যত কিছুই বাধা আসুক না কেন সেগুলোকে উপেক্ষা করে বা অগ্রাহ্য করে, মানে এই চ্যালেঞ্জেস বা অবস্ট্যাকলস সেইগুলো একটু নামগুলো লিখলে, দিয়ে আবার সেই ব্যক্তির নাম লিখলে, হি বা ব্যক্তির নাম বা হি দিতে পারো বা শি দিতে পারো, preserved through strategies and action, তিনি কি কি স্ট্র্যাটেজি এবং অ্যাকশনের মাধ্যম দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে গেছিলেন। This determination, এই দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব, further solidifies their in, their বলবে না, এখানে বলবে হিজ বা হার ইম্প্যাক্ট, ঠিক আছে। এবার দেখো সেন্টেন্স ফাইভ, জাস্ট ওই ফাঁকা জায়গাগুলোতে ওই পয়েন্ট যেগুলো দেবে সেই পয়েন্টের থেকে অংশ নিয়ে সুন্দর করে যেন বাক্যটার সঙ্গে অর্থবহ হয় এটা যেন অবশ্যই মাথায় রেখো। বাড়িতে এই ফরম্যাটটা তোমরা টেস্ট পেপার থেকে হোক বা দশ বছরের কোশ্চেন পাঁচ বছরের কোশ্চেন থেকে একটু প্র্যাকটিস করে নিও। আচ্ছা, এবার দেখো সেন্টেন্স ফাইভ, সে ব্যক্তির নাম দিলে, তার অবদান দিলে, প্রভাবটা দিলে, ঠিক আছে, এর মাধ্যমে আজও মানে তার এই প্রভাব আজও আমাদের মধ্যে বিদ্যমান। তাদের অবদান বা তার অবদান, এখানে তাদের না দিয়ে তার দেবে, তাদের তার অবদানের মানে যে গুরুত্ব বা তাৎপর্য রয়েছে সেইটা একটুখানি ওখানে যে পয়েন্ট থেকে নিয়ে হালকা করে এখানটা দিলে, এবং তারা তারা না, এখানে হবে তিনি, ঠিক আছে, তিনি, এখানটা হবে তিনি ভবিষ্যৎ প্রজন্মের মানে প্রজন্মকে এখনও অনুপ্রাণিত করে চলেছেন। তাহলে সেন্টেন্সটা কি হচ্ছে, সেই ব্যক্তির নাম দিলে লিগ্যাসি দিয়ে অ্যাপোস্ট্রফি দেবে, সেই ব্যক্তির নাম দিয়ে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে এস দেবে, ঠিক আছে, তার এই কথাটা, বা এখানে দিতে পারো হিজ বা হার, এটাও লিখতে পারো, হিজ বা her legacy lives on through বলে এখানে লাস্টিং ইনফ্লুয়েন্স বা তার যে প্রভাবটা সেইটা লিখলে যে ঘটনাটা পয়েন্টে দেওয়া থাকবে, দেয়ার বা এখানে দেয়ার লিখবে না, লিখবে হিজ বা হার কন্ট্রিবিউশনস have মানে আছে, তাদের তার এই যে মানে কর্মকাণ্ডের কি আছে পজিটিভ এফেক্ট বা সিগনিফিকেন্স, এইটা তার এই পুরো যে পুরো জীবনের যে যে ঘটনাটা সম্বন্ধে বা যে যে ব্যক্তি সম্বন্ধে বলছে তার এই প্রভাব, and they continue to inspire বলে আস বলে দিতে পারো, ইন্সপায়ার আস, এই কথাটা আমাদেরকে এখনো উৎসাহ দান করে চলেছে তার এই প্রভাব, তার জীবন দর্শন বা তার জীবনের কর্মকাণ্ড যা আমরা তার এই জীবনী থেকে শিখলাম সেটা এখনো পর্যন্ত আমাদেরকে উৎসাহ দান করে চলেছে। দেখো এটা আমি খানিকটা পরে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আর এইটারই P D F link আমি তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, যেটার থেকে তোমরা আরও ইয়ে করে নিতে পারবে, খাতায় ভালো করে পড় মানে লিখে নেবে এবং সেটাকে কিন্তু বাড়িতে একটু প্র্যাকটিস করবে, ঠিক আছে, বাড়িতে একটু প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে জিনিসটা কিন্তু হাতে তোমাদেরকে দাঁড়াবে এবং তোমাদের খানিকটা হলেও কি বলবো যারা খুবই দুর্বল তোমাদের মানে ইংরেজির ক্ষেত্রে তাদের একটু হলেও উপকার হবে। আর এই জিনিসটা একটা কাজ করো, বিভিন্ন ধরনের যে তোমাদের বইতে যে বায়োগ্রাফিগুলো আছে যেটা অলরেডি রয়েছে সেইটার সঙ্গে এইটা একটু মিলিয়ে মিলিয়ে লেখা রয়েছে, যেটা শুধু পয়েন্ট না, পুরো পূর্ণ বায়োগ্রাফি এই ধরনের দেখবে গ্রামার বইতে দেওয়া আছে, সেইটার সঙ্গে এই যে গ্যাপ গ্যাপ করে আমি এইটা বানিয়ে দিয়েছি এইগুলোকে একটু মিলিয়ে দেখো, আচ্ছা কোন জায়গায় কোন বাক শব্দটা বসালে ওইটার সঙ্গে মিলছে, আসলটার সঙ্গে মিলছে, এই আসলটার সঙ্গে মিলিয়ে এরকম অনেকগুলো বায়োগ্রাফি যদি পাও, আসলটার সঙ্গে মিলিয়ে মিলিয়ে এই গ্যাপগুলোতে ফিল আপ করবার চেষ্টা করে, হাত দিয়ে চেপে রেখে রেখে গ্যাপগুলো ফিল আপ করবার চেষ্টা করে দেখো, অনেকটা প্র্যাকটিস হবে আশা করি। তো চলো এই নিয়ে যতটা পারলাম আমি তোমাদেরকে চেষ্টা করলাম, আমি চেষ্টা করছি তোমাদেরকে কাজগুলোকে যতটা পারা যায় একটু সহজ করতে। তো আমি prabir rai chaudhuri, এতক্ষণ তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম। তোমাদের যারা নতুন আছো, পুরনো আছো, ছাত্রছাত্রী যারা রয়েছো তারা আমাকে জানিও, আরও আরও যা সমস্যা হবে আমি আপ্রাণ চেষ্টা করছি তোমাদের জন্য যতটা পারি সহজ করবার জন্যে। তো তোমরা এই ক্লাসটাকে পারলে একটু শেয়ার করো, চ্যানেলটাকে শেয়ার করো, কারণ এই চ্যানেলটা আমি বানিয়েছিলাম যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের দেখার জন্য, তাদের যদি একটু উপকার হয়।
আর সামনের ক্লাসে এই কিন্তু এই প্যারাগ্রাফের ক্লাসটা বা এই ধরনের ক্লাসটা, এই রাইটিংয়ের ক্লাসটা একটা ক্লাস নিয়েই হলো না, আমি এই রাইটিংয়ের উপরে আমি আরও দু একটা ক্লাস নিতে চলেছি। তোমরা নজর রাখো এই চ্যানেলের উপরে, আমি আরও দু একটা ক্লাস এটার উপরে নেব। পারলে ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন টুকটাক যদি গ্রামারের উপরে আরও দু একটা কোনো সহজ ক্লাস নিতে পারি, আমি এইটুকু সময়ের মধ্যে আমি সে চেষ্টাও করছি। চলো আজকে ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।